বিষ্ণুবীকে বলার মাধ্যমে আমাদেরকে বললেন কোনো ফরিয়াদি কেউ এসে কিছু চায় তাকে কোনোদিন ধমক দেওয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়ায় কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কাঠ থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট ক্যারে বসিয়ে দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না মোহাম্মদ শাহ ইলা তানহার খবরদার ফরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনিরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাথি মেরে নিচে নামাই দিতে পারে এজন্য নবীরে নবীরা বললেন নবী আম্মাল ইয়াতিমা ফালা তাফার এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আর এই চেল্লে দি ইউকে ভবিদ্দিন ফদালি ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এতিমকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয় ঠিক না বিসমিল্লাহ বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাতাইন এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর ইতিমের লালন পালনকারী জান্নাতের কোন কাছাকাছি থাকব এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোন ব্যবধান নাই আমি আর ইতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আল্লাহ চিমি ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাকাদান এভাবে জান্নাতে আমরা পিঠা হয়ে থাকব প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবানলা পড়েন এক সাবি বললেন নাবি আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বিশ্বনাথী বললেন এক নাম্বার ট্যাবলেট এর হামিল ইয়াতিম এতিমের প্রতি রহম করো অমসা রাসাউ এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ওয়া আতিম মিন তুআমিকা তোমার খাবারগুলো এতিমের সাথে শেয়ার করো হৃদয়টারে নরম করে দিবে কে এতিমের মাথায় এরকম হাত বুলাবেন পারবেন এতিমের মাথায় হাত বুলাই দিলে আপনার অন্তরটা নরম করে দিবে কে হাত বুলানো দূরের কথা এতিমের সম্পদ খাইয়া মাইরা সব শেষ আল্লাহী নাইয়া আকুলু না মোয়ালালিয়া তামা জলবান ইন্ন আয়া আকুলু না ফিবুতু নিম না তুই এতিমের মাল খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে পড়েছিস এতিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আছে না নাই তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাৎ করো নাই তুমি জাহান্নামের লাকড়ি ঢুকিয়ে আছো খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। কথা বলেন এজন্য প্রথম কর্মসূচি ফাহ্মাল ইয়াতিমা ফালা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার এতিমখানা আছে কোথায় সিংদুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কোরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন নাই। সড়ক মারা গেছে। আসছে ওরা আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জানুন ঘর বানায় দিবে কে দুই নম্বর কর্মসূচি ওয়া আম্ মা ইলাফলা চানহার নবী কোন ফরিয়াদিকে ধমক দিবেন না বিষ্ণবীকে বলার মাধ্যমে আমাদেরকে বললেন কোনো ফরিয়াদি কেউ এসে কিছু চায় তাকে দিন ধমক দেওয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়ায় কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কাঠ থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না মুহাম্মদ সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাঠি মেরে নিচে নামাই পারে তো হামাস সাইলা ফালা তানহার সোরিয়া দিকে ফিরিয়ে দিও না বিশ্বনবী কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন একবার বিশ্বনবীর গায়ে একটা জামা চিল্লায়ে বলেন কয়টা জামা فجا আসাইল একজন এসে বলে নবী একটা জামা দেন বিশ্বনবী ওই গায়ের জামাটাই খুলে দিয়ে দিছে এখন গায়ে দেওয়ার মতো তো কোনো জামা নাই আল্লাহ বলেন দান যখন করবেন বেশিও দিবেন না কমও দিবেন না মাঝামাঝি দিয়ে তার মানে জামা যদি দুইটা থাকতো একটা না হয়ে দিতেন ছিলই একটা এখন যদি দিচ্ছেন আপনি করবেন কি আপনি খাই দিবেন কি কি নবী ছিল রে ভাই এটা কি নবী একটা জামা ছিল ওইটা দিয়ে দেয় কারণ না এটা বলতে শিখে নাই ও নবী নবী আমার একটা জামা দেন পারব না আমার একটা জামা নাই এগুলো বলতে জানতেন না গায়ের খুলে দিয়ে দিছে কারণ আল্লাহ বলে দিয়েছে আম্মা তানহার ইলা যদি আসে ফরিয়া দিয়ে আসলে তাড়িয়ে দিও দমক দিও না এখন আমরা ফরিয়াদের সাথে খারাপ আচরণ করি দমক দেই তাড়িয়ে দেই গালি দেই উপকার করে খটা দেই আছে না নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সাইলা ফলাতানহার যখন কেউ ফরিয়াদ করে তাকে ফিরিয়ে দেও না তিন নাম্বার কর্মসূচি আল্লাহ বললেন ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস আমি যে নিয়ামত আপনারে দান করেছি নিয়ামতগুলোর ঘোষণা দিয়ে দেন সুবহানাল্লাহ পড়েন আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস বিষ্ণুই বললেন ইন্নাল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা হি আলা আব্দি আল্লাহ আপনারে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের একটা প্রকাশ এটা আল্লাহ পছন্দ করেন আল্লাহ আপনারে কোটি কোটি টাকার মালিক বানাইছে আপনি জিরা জামা পড়েন কেন আপনার কিপটা আমি করতে কইছে কে কথা বলেন আপনি ভালো জামা পড়বেন আপনি সুক্রিয়া করবেন আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিয়েছে এত সম্পদ দিয়েছে আর পড়বেন আলহামদুলিল্লাহ আরো বাড়াই দিবে কে আল্লাহর নিয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমার পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সম্পদ দিয়েছে আল্লাহর মেহরবানিতে আমি জাকাত দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুক্রান ফখরান সুক্রিয়া করে অহংকার করে নয় তাহলে কোনো এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে কোনোদিন বের করে দেওয়া যাবে ভিক্ষুককে তাড়িয়ে দেওয়া যাবে আর সব সময় প্রশংসা করতে হবে কার এই সৌরথু সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র ভরসাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থরে সুস্থ যেতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মুমিনদের জন্য বিজয় দিতে পারে কে এজন্য আমাদের সব সময় ভরসা থাকবে কার উপর মুমিন কখনো হতাশ হয় কথা বলেন দি সূরা ইজ এ মোটিভেশনাল সূরা ইন্সপায়ারেশনাল সূরা যারা হতাশ যারা ফ্রাস্ট্রেটেড যারা নিজেদের জীবনের উপর আনন্দ সুখ হারিয়ে ফেলেছে তাদের জন্য আল্লাহ এখানে মোটিভেশন রেখেছেন রিড দি সূরা এন্ড বি মোটিভেটেড নেভার বি স্যাড নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি পজিটিভ আল্লাহর উপর ভরসা রাখুন আল্লাহ আপনার সব সমস্যার সমাধান করবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমাল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন